আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাইস, আজকে একটি মুসলমান হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা করব সংক্ষেপে। আলোচনাটি হচ্ছে, আল্লাহ পাক কিছু নির্দিষ্ট সময় প্রত্যেক দিন কোনো না কোনো নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনে রহমত নাজিল করে বান্দাকে সুযোগ দেন, যাতে বান্দা গুনাহর পথ ছেড়ে আল্লাহর নৈকট্য লাভের দিকে ধাবিত হয়। এমন একটি মহামূল্যবান সময় হচ্ছে শেষ রাতের আমল বা রহমতের সময়। বাংলাদেশ সহ বিভিন্ন সরি বাংলাদেশ সহ বিশ্বের অনেক মুসলমান মুসলিম দেশে কান্ট্রিতে একটি হাদিস মেনে তারা রহমতের সময় সবাইকে আমল করার জন্য তাগিদ দিয়ে থাকেন। হাদিসটি হচ্ছে যে শেষ রাতে আল্লাহ পাক প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলেন, হে বান্দাগণ, তোমরা যারা গুনাহ করেছ আমার কাছে তওবা করে, এই সময় আমি তওবা কবুল করব। তোমরা যারা অসুস্থ আমার কাছে পানাহ চাও, আমি তোমাদেরকে সুস্থতা দান করব। তোমরা যা চাও আমি তাই দেব। এই সময়টি হচ্ছে রাতের তৃতীয় অংশ, ফজরের এক ঘন্টা আগে। হযরত হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতে আজীবন উম্মতের জন্য আল্লাহর দরবারে রহমতের সময় কান্নাকাটি করেছেন যে হে আল্লাহ, আমার উম্মতকে তুমি নাজাত দিও। তিনি দয়াল নবী, তিনি নূরের নবী। তো দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে আদর্শকে আমরা বুকে ধারণ করে শেষ রাতে উঠব, রহমতের সময় আল্লাহকে ডাকবো। আপনারা খেয়াল করে দেখ খেয়াল করলে দেখবেন বিভিন্ন যে সুফি দরবারগুলো আছে, কামেল মোকামেল অলি আল্লাহ গুণের দরবার শরীফগুলোতে রহমতের সময় তারা মাইকিং করে ডাকতে থাকে যে হে উঠে যান, উঠে যান মুমিন মুসলমান ভাই বোনগণ, এই সময় রহমতের সময়, এই সময় ঘুমিয়ে থাকার সময় নয়। এই সময়কে মাওলার, এই সময় মাওলার কাছে গুনাহ মাফের, গুনাহ মাফ চাওয়ার সময়, এই সময় মাওলা মাওলার কাছে যা চাইবেন তাই দেওয়া হবে। তো কিতাবে হাদিসে বিভিন্ন গ্রন্থে আছে যে বুজুর্গান যারা ছিলেন, যারা ওলি আল্লাহ মহামানব ছিলেন, তারা এই সময় উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন, রহমতের মোরাকাবা করতেন, ধ্যান করতেন, মোরাকাবা মুশাহেদা করতেন। আসুন আমরা রহমতের সময় উঠি, আল্লাহকে ডাকি, সত্যের পথে থাকি, হকের পথে থাকি। আর আরেকটা কথা হচ্ছে, আমরা নিরপেক্ষভাবে সবাই চলতে চেষ্টা করব। ধর্ম বিরোধ বিরোধী, রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী কোনো কাজ করব না। এটা ইসলামের আইন, আমরা সে আইন মোতাবেক চলব। আজকের মতো এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।